কী ভাবছেন এরকম একটা কালো কড়াই নিয়ে কেন বসছি? তো এই কালো কড়াইটা নিয়ে বসছি আজকে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করব। তো সেটাও করব হচ্ছে ডাটা, কচি ডাটা কুচি করে নিয়েছি সেটা দিয়ে। তো ডাটাগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এখন এই কালো কুচকুচি কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম এবং হচ্ছে সাথে দিয়ে দিলাম কতগুলো পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব। তো হচ্ছে দিয়ে তারপরে হচ্ছে এখানে দিয়ে দিব লবণ, দিয়ে হচ্ছে দিব একটা কচলানি, মানে হচ্ছে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিলে হবে কি ডাটাটা অনেকটা নরম হয়ে যাবে। তারপর হচ্ছে এটাকে আমি ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। এইভাবে মানে রান্না করলে এত মজা লাগে এই ছোটো মাছগুলো বলার বাহিরে। তো অনেকে আছেন যে মানে আমার পাতিলের পিছনে পড়েন যে আপা এই কুচকুচে পাতিল দিয়ে রান্না করে, সেটা আবার ভিডিও করে ফেসবুক ইউটিউবে দেয়। ভাই আমার কালো কুচকুচে পাতিল আছে এবং সেটা দিয়েই আমি রান্না করি এবং এটাতে রান্না করতে আমি কমফোর্ট ফিল করি। তো যাই হোক, এখানে মলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি অবশ্যই, এবং হচ্ছে সেই মাছগুলো দিয়ে দিলাম। যেটা বলতেছিলাম যে কালো কুচকুচে পাতিল হলেও এই পাতিলটা আমার ভিতরে পরিষ্কার, রান্না করলে স্বাস্থ্যসম্মতই হবে, অস্বাস্থ্যসম্মত হবে না। তো দীর্ঘদিন রান্নার পরে একটা কড়াই কালোই হয় এবং হচ্ছে কালো কড়াইয়ের একটা মূল্য আছে, সেটা আপনি বুঝবেন না বা আপনারা বুঝবেন না যারা মানে বাজে কমেন্ট করে বসেন। এখানে হচ্ছে দিয়ে দিলাম হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দিব আদা ও রসুন বাটা। অনেকে আবার এখন কমেন্ট করতে চলে আসবেন যে আদা রসুন বাটা আবার কে খায় মাছে? ভাই আমরা খাই, তাই আমরা দিই। এখানে দিয়ে দিলাম শাক বাটা। এখন এগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। তো গুঁড়া মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই, গুঁড়া মাছ বলতেছি আমি আমার আঞ্চলিক ভাষায়, মানে ছোটো মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই মানে মাছগুলোকে খুব সুন্দর করে মাখাতে হয় এবং হচ্ছে মশলাটাও ঠিকঠাক মতো দিতে হয়। এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল এবং হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব। অনেকে আবার বলবেন যে হাত দিয়ে মাখালেন কেন, চামচ দিয়ে মাখাতেন। ভাই আমি হাত দিয়ে মাখাতে পছন্দ করি, তাই আমি হাত দিয়ে মাখিয়েছি। আপনার যদি মন চায় আপনি চামচ দিয়ে মাখিয়ে খেন, কোনো সমস্যা নেই। তো এখানে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমরা বাঙালি হাত দিয়ে করতেই সব কিছু পছন্দ করি। তো মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে সামান্য পানি। তো ছোটো মাছ রান্নার ক্ষেত্রে বেশি পানি দিতে হয় না, আর যেহেতু চচ্চড়ি করব। আর যেটা বলতেছিলাম, আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সামান্য পানি দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন এটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটা চুলার হিট হাই থাকবে এবং হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দেব। তো হচ্ছে তারপর মাছের পানিটা ফুটে আসলে এখন আমি ঢাকনাটা খুলে দিব পানিটা টানিয়ে নেওয়ার জন্য, না হয় আবার মাছগুলো ভেঙে যাবে। তো একটা চামচের সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, অত জোরে জোরে নাড়তে হবে না, ছোটো মাছ অত নাড়াচাড়া করতেও হয় না। তো এখন হচ্ছে পানিটা টেনে আসলে তারপরে হচ্ছে এটা টানিয়ে তারপরে হচ্ছে পরিবেশন করে নিব। তো এইভাবে ছোটো মাছ চচ্চড়ি খেয়ে দেখতে পারেন। এখানে সামান্য ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগে জিরা ভাজার গুঁড়া তরকারিতে দিতে, এবং হচ্ছে খেতেও খুব একটা সুন্দর ঘ্রাণ আসে। তো আবার একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। তো আজকে আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার শ্বাস বন্ধ হয়ে আসছে। তো যাই হোক, এখন হচ্ছে দেখেন আমার গুঁড়া মাছ রান্না হয়ে গিয়েছে, উপর থেকে প্রচুর তেল উঠে এসেছে। এগুলো কিন্তু আমি তেল বেশি দিইনি, এটা মাছ থেকে বের হয়ে এসেছে। তো খাওয়ার সময় অবশ্যই এই তেলগুলো ফেলে খাবো, না হয় হচ্ছে এত তেল খাওয়া ঠিক না আসলে। তো আমার ছোটো মাছ রান্না হয়ে গিয়েছে, এখন এটা পরিবেশন করে নিব একটা বাটিতে। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, পাশাপাশি আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো ভালো থাকবেন সবাই।